এই সুযোগ লাভটা করার জন্যে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনাদের কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে স্মরণ করেছেন এবং আজকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এটা আমার পরম সৌভাগ্য। আমি যেটা সবচেয়ে বেশি বলতে চাই সেটা হচ্ছে যে এই যে গ্রাম বাংলা, গ্রাম বাংলা এরকম আমি উচ্চারণ করলাম কেন? শহর তো শহরে রয়েছে, আধা শহর সে নিজের একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য নিয়ে আছে, কিন্তু অনেক জায়গায় যাই, আমারও গ্রামের বাড়ি, আমারও পূর্ব বর্ধমানের বাড়ি, আমি এখানে ছোটবেলায় লেখাপড়া করেছি, সেটা হচ্ছে ওই অম্বিকা কাল্লার ব্যান্ডেল কাটোয়া লাইনে বাগনাপাড়া বলে একটি গ্রাম, সেইখানে আমার একটা ছোট একটা থাকার জায়গা ওখানে এখনো রয়েছে, আমার যাতায়াত আছে। তো গ্রাম বাংলার প্রতি আমার একটা মায়া মমতা, একটা কিরকম জড়িয়ে থাকার বাসনা মনের মধ্যে কাজ করে। আজকে সেইখানে এসে বিশেষ করে ওইরকম বিশিষ্ট কবি কুমুদরঞ্জন মল্লিকের নামাঙ্কিত একটা সম্মানে আমাকে কিছু করা হলো, এটার জন্যে আমি আপনাদের কি বলে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, সে ভাষা আমার জানা নেই। আমি শুধু ভাবছিলাম যে শহর থেকে এত দূরে, সেইখানে কুমুদরঞ্জন মল্লিকের মতন কবি, বিশেষ করে সেই সময় যখন বাংলায়, সারা বাংলায় দু তিনজন কবি খুব উঁচু দরের, আমি নাম করছি না, নাম আপনারা সকলে জানেন, তাদের মধ্যে কুমুদরঞ্জন মল্লিক হয়ে ওঠা এটা চারটিখানি ব্যাপার ছিল না তখনকার দিনে। কিন্তু তখনকার দিনে তো সোশ্যাল মিডিয়া ছিল না, নেট ছিল না, কিছু না, শুধু হাতে লেখা। সেই হাতে লেখা, সেই কলম দিয়ে তিনি তার গ্রামের ছবি তুলেছেন। আমি লিখেছেন বলছি না, উনি যেন আমাদের মধ্যে এখানকার ছবি তুলে ধরে দিয়েছেন। এটা আমি কি করে ভুলে যাব, কি করে যত প্রশংসাই করি না কেন যেন উপযুক্ত হয় না। আমি আজকে আবার বলি, আমাকে এখানে স্মরণ করে আপনারা আমার আমন্ত্রণ জানায় আমি অত্যন্ত গর্বিত। আমি গ্রাম বাংলার কাছে এসেছি, এটা একটা আমার পরম পাওনা। সকলকে নমস্কার।